আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি।
গানের একটা অংশ আছে, সেই গানের অংশ হচ্ছে কলিজা ভুনা দিলেও কইব লবণ কম হয়েছে। তো ইনশাল্লাহ আমরা লবণ ভালো মতো দিয়েই রান্না করব। আমরা রান্না করতেছি খাসির কলিজা। কলিজার শুরুতে ভালো মতো পরিষ্কার করে ছোট করে কেটে নেব এবং তা পানির মধ্যে সিদ্ধ করার জন্য দিয়ে দিব। কলিজা সিদ্ধ হওয়ার পর সে ময়লা পানি ফেলে দেওয়ার পরিষ্কার পানিতে কলিজাগুলো রেখে দিব। এরপর আমরা রান্নার জন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিব। যেমন তেলের মধ্যে আমরা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা তা দিয়ে কিছু নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আমরা গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। কলিজা ভুনাটা মজাদার করার জন্য পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসার পর এরপর যে আমরা আদা রসুনের পেস্ট দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে শুকনা মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো কষানো হওয়ার পরে এই পর্যায়ে আমরা লবণ দিব এবং সামান্য পরিমাণে পানি দিব যাতে নিচে না লেগে যায়। মশলা ভালো মতো কষানো হলে এই পর্যায়ে আমরা সিদ্ধ করে রাখা কলিজাগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিব এবং তা ভালো মতো নাড়াচাড়া করে নিব। কলিজাগুলো যখন মশলার সাথে ভালো মতো মিশে যাবে তখন আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নার জন্য রেখে দিব। কলিজা ভুনা মজাদার করার জন্য কিউব করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে সব কিছু ভালো মতো মাখিয়ে আবার ঢাকনা দিয়ে রান্নার জন্য রেখে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠে নাড়াচাড়া করে নিব যেন নিচে না লেগে যায়। কলিজা ভুনা টেস্ট আর একটু বাড়ার জন্য আমরা এখন শাহি গরম মশলার গুঁড়া ব্যবহার করব।
তো ঝোলের জন্য আমরা এই পর্যায়ে পানি দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না করার জন্য। এই পর্যায়ে আমরা ঢাকনাটা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করব। ঝোল শুকিয়ে আসার জন্য আবার ঢাকনাটা দিয়ে দিব। ঝোলটা শুকিয়ে আসলে আমরা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। খাবারের ফ্লেভার বাড়ানোর জন্য আমরা জিরা গুঁড়োটা ব্যবহার করে থাকি। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু কলিজা ভুনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।